আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখলাম ইদানিং মুহূর্তে স্টারলিংক নিয়ে খুব আগ্রহ প্রকাশ করছেন এবং স্টারলিংক কিভাবে কাজ করে, এবং যেহেতু আমি অনেকদিন যাবত ভিডিও বানাই না, তো অনেকদিন পর স্টারলিংক নিয়ে একটা ভিডিও বানাতে যাচ্ছি। এবং স্টারলিংক বানাতে আপনার কয়েকটা কিটের প্রয়োজন অর্ডার লাগে, সেটা হচ্ছে এইগুলো হচ্ছে আপনার স্টারলিংক থেকে অর্ডার দিতে হবে। সেটা হচ্ছে স্টারলিংক প্যাকেজের সাথে আপনি যেগুলো পাচ্ছেন সেটা হচ্ছে স্টারলিংক একটা অ্যান্টেনা, আর একটা হচ্ছে বেস বা মাউন্টেন বলেন, আর একটা রাউটার, আর একটা হচ্ছে কেবল, আর আছে একটুখানি কেবল। তো এগুলো কিন্তু আপনি অর্ডার দেওয়ার সাথে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সেট আপ দেওয়া খুবই ইজি, তেমন কোনো কাজ না। প্রথমত হচ্ছে কি আপনার যে কেবলটা আছে সেটা হচ্ছে আপনার অ্যান্টেনায় কানেকশন দিবেন এবং আপনার ট্রাইপডের সাথে ইনস্টল করে একটা ছাদে লাগাবেন। আর একটা হচ্ছে আপনার ওয়াইফাই যে রাউটার আছে রাউটারের সাথে লাগাবেন, এর সাথে কেবলটা লাগাই দিবেন, বাট এতটুকুই। আর কোনো এরকম একটা ম্যানুয়াল প্যাকেজের সাথে ম্যানুয়াল একটা ম্যানুয়াল পাবেন, ম্যানুয়ালের সাথে একটা কিউআর কোড পাবেন। এরকম কিউআর কোডটা আপনি মোবাইল দিয়ে স্ক্যান করলে আপনি একটা অ্যাপ ডাউনলোড করতে পারবেন।
অ্যাপটা ডাউনলোড করা হয়ে যাবে, তখন আপনি স্টারলিংকের যে অ্যাপটা আছে এটা হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এই যে স্টারলিংকের অনেকগুলো ভিডিও আছে, আপনি প্রয়োজনে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে হচ্ছে নিচে আপনি তিনটে বাটন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে আপনার চেক ফর অবস্ট্রাকশন, আরেকটা হচ্ছে order now, start setup. Order now হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার স্টারলিংকের আরও যদি কোনো কিটের প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি হচ্ছে কিটগুলো অর্ডার করতে পারেন। আরেকটা হচ্ছে চেক ফর অবস্ট্রাকশন হচ্ছে গিয়ে আপনার যে অ্যান্টেনাটা লাগিয়েছেন এবং সেটার কানেকশনে কোনো কোনো সমস্যা আছে কিনা বা আশেপাশে কোনো গাছ আছে কিনা, কোনো বাধা বিঘ্ন পাচ্ছে কিনা, এটা আপনি চেক দিতে পারছেন। যদি আমি আর এখন চেক ফর অবস্ট্রাকশনে যেতে চাচ্ছি না, যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত এটা সেট আপ স্টারলিংক কানেকশন দেয় নাই, তো আপনি একবার ডাইরেক্ট চলে যেতে পারেন স্টার সেট আপে। হ্যাঁ, জাস্ট আমি ভিডিওটা তৈরি করছি যে কীভাবে সেট আপ করবেন সেটা অদূর ভবিষ্যতে, তার জন্য। হ্যাঁ, তো আপনি স্টার সেট আপে চলে যান। স্টার সেট আপে চলে গেলে আপনি এখান থেকে অনেকগুলো অপশন পাবেন। সো আপনি হচ্ছে যে প্যাকেজটা নিয়েছেন স্ট্যান্ডার্ড প্যাকেজ, আমি স্ট্যান্ডার্ড প্যাকেজটা ক্লিক করলাম, তারপর কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে I have clear to view বা চেক ফর অবস্ট্রাকশন, যেহেতু আমি বললাম যে আমি চেক ফর অবস্ট্রাকশন দিতে চাচ্ছি না, আপনি প্রয়োজন যখন সেট আপ দেন তখন এটা দিয়ে নিতে পারেন। I have a clear view, আমি শুধু বললাম যে আমরা যেখানে ইয়াটা সেট আপ করছি, ইন্টারনেটটা সেট আপ করছি, সেখানে একবারে ভিউটা ফুল ক্লিয়ার আছে। I have a clear view, okay দিলাম। তো এখান থেকে আপনি জাস্ট দিবেন যে মাউন্ট স্ক্রিন ইনস্টল না দরকার নেই, continue with kick stand. Okay, continue with kick stand দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে my Starlink is plugged in. My Starlink যে হচ্ছে আপনি প্লাগটা লাগান, ওকে লাগানো আছে। তারপর হচ্ছে আপনার ওয়াইফাইটা অন হবে। ওপেন সিটিং গেলে আপনার এইখানে যে নামগুলো আছে ওপেন সিটিংয়ে, এখানে দেখবেন যে স্টারলিংকের যে নামটা আছে সেই ওয়াইফাইটার নামটা শো করবে। এটা শো করার পর হচ্ছে আপনি এখানে আপনার ম্যানুয়ালের সাথে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি কিন্তু প্রথমে দু একবার একটু এরর দেখাইতে পারে, তারপর কিন্তু আপনি এটা সেট আপ করে নিতে পারবেন এবং এটা কিন্তু খুব স্পিডলি আপনার সেবা দেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আজকের মতো এখানে শেষ করছি। যদি কারো কিছু জানা থাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলকে আল্লাহ হাফেজ।